দিকে দিকে একই স্বর, দিকে দিকে একই স্বর, এই এই স্বরেতেই উঠুক ঝড়, এই এই স্লোগানে উঠুক ঝড়, এই এই স্লোগানে উঠুক ঝড়। এই আরজি করে প্রমাণ লোপাট মানতে লোপাট মানছি না, মানব না। এই ধর্ষকদের আড়াল করা মানছি না, মানব না। এই ধর্ষক তিলোত্তমার বিচার চাই, এই তিলোত্তমার বিচার চাই।
আমাদের পরিষ্কার একটাই দাবি, এত বড় যে নারকীয় ঘটনাটা ঘটেছে ন তারিখ থেকে, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তারা কোনো কিচ্ছু করেনি, এমনকি বিনীত গোয়েল পর্যন্ত কোনো কাউকে দোষীদেরকে গ্রেপ্তার করলো না।
তারিখ যত বাড়বে, নিজাম প্যালেসে পৌঁছে দিয়ে গলা ছেড়ে আওয়াজ তোলো, তারিখ যত বাড়বে। সিবিআই এর কানে পৌঁছে দিয়ে গলা ছেড়ে আওয়াজ তোলো, তারিখ যত বাড়বে।
চলে গেল কেসটা সিবিআই এর হাতে। সিবিআই এখনো পর্যন্ত সন্দীপ ঘোষকে ধরেছে।
সরকারের কান ধরে পৌঁছে দিয়ে গলা ছেড়ে আওয়াজ তোলো, মিছিল যত বাড়বে,
আমরা বলতে চাইছি সন্দীপ ঘোষকে ধরে অন্য দোষীদের আড়াল করা যাবে না। আসল মাথা যে, সেই মাথাকে ধরতে হবে।
মিছিল তারিখ যত বাড়বে,
তার বিচার, এই তিলোত্তমার বিচার যতদিন সঠিক না পাবে ততদিন আমরা রাস্তায় এইভাবেই নামবো।
তারিখ যত বাড়বে, তারিখ যত বাড়বে।
এপাশে এসো, হাতটা ধরো, এবারে চিৎকার করে বলো চাই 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 শাস্তি চাই। এপাশে এসো, হাতটা ধরো, এবারে চিৎকার করে বলো চাই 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 শাস্তি চাই।
স্বাস্থ্য ব্যবস্থার কঙ্কালসার বেরিয়ে এসছে, শিক্ষা ব্যবস্থাকে প্যাচ করে শেষ করা হয়েছে।
প্রতিদিনই পথে নামছি, প্রতিদিনই মিছিল হচ্ছে, প্রতিদিনই প্রতিবাদ সভা হচ্ছে, যেখানে যে পারছে সেখান থেকে যোগ দিচ্ছে।
আর নয়, আজকে অভয়া যেভাবে নিজের বলিদান দিয়ে চলে গেছে, তার যতক্ষণ না সঠিক জাস্টিস হচ্ছে, ছেলে যদি করে তখন কি করবে?
সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগ দিচ্ছে। আজ এত রাত্রির বেলা তো রাস্তায় প্রচুর মানুষ প্রতিবাদ করছে, নিজের থেকেই প্রতিবাদ করছে। স্বাভাবিকভাবে তো আমরা যেরকম নর্মাল জীবনযাপন করছিলাম এতদিন, সেই জায়গা থেকে আমাদের একটা ধাক্কা লেগেছে।
তখন কোথায় পাবে আমাদের? আজ আমাদেরকে পিটিয়ে সরাচ্ছিল, আজ চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছো, লজ্জা লাগে না?
ধাক্কা লেগেছে বলেই আজকে কিন্তু রাত বারোটার সময় রাস্তায় এত লোক দাঁড়িয়ে আছে। আমি দাঁড়িয়ে আপনাকে বাইট দিচ্ছি, নয়তো এইভাবে রাস্তায় এত রাতে দুর্গাপুজো ছাড়া কোনোদিন লোক থাকেনি, আমি অন্তত দেখিনি।
যার জন্য ডাক্তাররা মেরুদণ্ড দিয়ে এসছে। এই হচ্ছে বিনীত গোয়েলকে দেওয়া মানে হচ্ছে আপনাদেরও দেওয়া।
প্রতিদিন রাত রাস্তায় মিছিলে মানুষ জড়ো হচ্ছে, মানুষ নিজে থেকে প্রতিবাদ করছে।
আপনারা এতজন আছেন, যদি বলেন না কাজ করবো না, আমরা স্বাস্থ্যমন্ত্রী থেকে কোনো মন্ত্রীকে সিকিউরিটি দেবো না, করে যান আপনারা, তারপর দেখুন কি
এই ঘটনার বিচার চেয়ে আমরাও প্রতিবাদ করছি। আশা করছি তো খুব তাড়াতাড়ি এই ঘটনার বিচার আমরা পাবো।
Bangla Today Now.